কেজি কত করে ভাইয়া?
750 টাকা ভাইয়া।
এগুলো হচ্ছে খইয়া আলু বলে এগুলা।
হইয়া আলু কত করিয়া?
টাকা কেজি 400।
আচ্ছা, তো এই অসময় কাঁঠাল ফেলেন কই, কত করিয়া কেজি?
খাগড়াছড়ি থেকে নিয়ে আসি এক রাতে কেজি 120 টাকা।
কেজি 200 টাকা কেজি। এগুলো কি ভুট্টা? কত করিয়া? 70 টাকা।
পিস 650 থেকে 750 টাকা পর্যন্ত আছে।
ডিম, হাঁসের ডিম পিস 20 টাকা।
হাঁসের ডিম 20 টাকা পিস, পিস 20 টাকা। হুম।
দেশি মুরগি কি হিসাবে বিক্রি করেন, কেজি না পিস হিসাবে?
হ্যাঁ, কেজি কেজি।
কেজি কত করিয়া?
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম শেরশাহ বাংলা বাজার, বায়েজিদ, চট্টগ্রাম। আজ আপনাদের বাজারের দরদাম সম্পর্কে আইডিয়া দিব। যারা সাপ্তাহিক কাঁচা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন।
গাজর 50 টাকা, পেঁপে
গাজর হচ্ছে 50 টাকা, পেঁপে 40 টাকা, 30 টাকা, 30 টাকা কেজি,
তারপরে মিষ্টি কুমড়ো কাঁচাটা 30 টাকা কেজি, তারপরে বেগুন,
বাইন 40, আলু 60 টাকা,
আলু আলু 60 টাকা, তারপরে এই বাঁধাকপি বাঁধাকপি 30 টাকা, তারপরে ক্ষীরা, সিম 50।
30 টাকা, 30, 40 টাকা, চিম 50,
হ্যাঁ, তারপরে এই বড় বেগুন কত করিয়া?
বেগুন 50 টাকা,
50 টাকা। তারপরে ফুলকপি 50 টাকা, তারপরে এই লাউ 30 টাকা কেজি।
50 টাকা, লাউ 30 টাকা কেজি,
আচ্ছা, তারপরে বটবড়ি 50 টাকা কেজি।
50 টাকা কেজি,
এই টমেটো কত করে পাচ্ছেন? টমেটো 50 টাকা কেজি।
50 টাকা, 50,
আচ্ছা, তারপরে এই সিম সিম এগুলো 50 টাকা কেজি।
সিম 50 টাকা কেজি, 50
আর ধনিয়া পাতা কত করে? পাবা
কেজি, কেজি এক পা 15 টাকা, 60 টাকা কেজি, 15 টাকা, 60, 60।
এক পা 15 টাকা, 60 টাকা কেজি। আচ্ছা, টমেটো কত করে পাচ্ছেন?
টমেটো 50 টাকা কেজি, গাজর 50 টাকা কেজি,
গাজর, কাঁচা জাল,
মরিচ 70 টাকা কেজি,
তারপরে গিয়ে আপনার ধনিয়া পাতা, ওই নতুন আলু 60 টাকা কেজি।
ধনিয়া পাতা 80 টাকা কেজি, নতুন আলু 60 টাকা কেজি।
মূলা কত করিয়া?
40 টাকা ভাইয়া, 40।
মূলা 40, বটবুড়ি
বরবটি 70 টাকা,
70 টাকা, লতি লতি 50 টাকা, তারপরে শসা 40 টাকা, সিম, মিষ্টি কুমড়ো, তারপরে লম্বা সই এগুলো 80 টাকা, পেঁয়াজ পাতা
লতি 50 টাকা, 40 টাকা, 60 টাকা এটা, আর এটা 40, 80 টাকা, এগুলো 80 টাকা, 40।
ওই ওগুলো কি ফুলকপি কত করিয়া?
ফুলকপি ফুলকপি 50 টাকা,
হ্যাঁ, 50 টাকা, বাঁধাকপি 30 টাকা, আর ভেন্ডি ভেন্ডি
30 টাকা, ভেন্ডি ভেন্ডি 100 টাকা,
100 টাকা, এত দাম। তারপর ওই যে ইয়া সরা 70 টাকা।
সরা সরা 70 টাকা।
লাউ দাম লাউ কেজি 50।
লেবু কত করে বেচেন? লেবু 15 টাকা।
লেবু জোড়া 15।
তারপর লাউ,
লাউ কেজি 50।
পেঁপে,
পেঁপে 40।
বেগুন
বেগুন 50।
50, তিত করলা
তিতকলা 80 টাকা।
80 টাকা। আচ্ছা, কত করিয়া?
কোনটা নেবেন আপনার? ছোট আছে, বড় আছে, এখানে।
হ্যাঁ, কত করিয়া বেচেন এমনি এভারেজ? আচ্ছা, তেঁতুলের থোকমা 200 টাকা কেজি। এগুলো কি ভুট্টা? কত করিয়া? 70 টাকা কেজি। লতি? আচ্ছা, তারপর গ্যান্ডারের ইয়া 50 টাকা। এটা কি? এটা কত করিয়া? এটা কি নামটা বলেন?
খাবার খাবার।
কত করিয়া কেজি?
10 টাকা, 5 টাকা।
ও আচ্ছা,
এই ধরেন
ভাইয়া উনি তো বিভিন্ন। ভাইয়া এগুলো কি মাশরুম?
এটা মাশরুম বাবা 100 টাকা কেজি, 400।
কত করে কেজি? আচ্ছা, তো এই অসময় কাঁঠাল ফেলেন কত করে কেজি?
প্রথমে খাগড়াছড়ি থেকে নিয়ে আসি, এক রাত একদিন ঘুমাইতে হয়, এটা নিয়ে আসতে হলে কেজি 100 টাকা।
100 টাকা।
পাহাড়ি মাল।
পাহাড়ি মাল। এই ইয়া কলা গাছের মূল অংশ
কলা গাছের এক বন্ধু আপনার কি করছেন 30 টাকা।
30 টাকা। তারপরে এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে খইয়া আলু বলে, এগুলা 120 টাকা কেজি।
হইয়া আলু কত করিয়া? আর এই শাক, এগুলো শাক
শাক এগুলো আপনার হলো কি এক বন্ধু 10-20 টাকা, 10 টাকা কিনা খাগড়াছড়ি, এখানে 20 টাকা বেশি আর কি খাগড়াছড়ি থেকে।
এক মন খাগড়াছড়ি থেকে আনেন। আর লাউ ইয়া কুমড়ো শাক
কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক এটা এক বন্ধু আপনার 30 টাকা।
30 টাকা। আচ্ছা, তারপরে লাউ শাক
লাউ শাক 40 টাকা এক বন্ধু, জি 40 টাকা।
40 টাকা। আচ্ছা, আর ওই ওগুলো কি
আর পাহাড়ি জুমের বেগুন আছে 1 কেজি 80 টাকা।
জুমের বেগুন
হ্যাঁ জুমের বেগুন 1 কেজি 80।
1 কেজি 80 টাকা।
হ্যাঁ বেগুন এটা আর কি 1 কেজি 80 টাকা। এটা
আচ্ছা, কেজি কেজি 120।
কেজি 120 টাকা, 120 টাকা।
দেশি টমেটো।
ভাইয়া 140 টাকা।
এটা কি মাছ?
এটা চাপিলা মাছ,
আর ওইটা এটা কি মাছ? এটা কত করে কেজি?
এটা কলম্বো মাছ 160 টাকা।
160 টাকা। তারপরে এই সুরমা মাছ
সুরমা 180 টাকা।
180 টাকা। এই ছোট ছোট ইলিশ এগুলো কত করে?
এটা 350 টাকা।
350 টাকা। আচ্ছা, এই চান্দ্রানাইশ ইলিশ? হ্যাঁ, চন্দ্রনাইশ ইলিশ কত করে?
160 টাকা।
160 টাকা। আচ্ছা, রুই মাছ কত করে? রুই মাছ কেজি 250 টাকা।
রুই মাছ কেজি 250 টাকা।
চোক্কা মাছ
চক্কা মাছ 300 টাকা।
300 টাকা। ওই পোয়া মাছ, লাল পোয়া।
পোয়া মাছ ওগুলো 320 টাকা।
আচ্ছা, সাবিলা মাছ,
চাপিলা মাছ 140,
তারপরে ইলিশ মাছ।
550।
এটা কি কোন জায়গার ইলিশ?
এগুলা সাগরের মাছ,
না মানে কি পদ্মা নাকি মেঘনার ইলিশ?
এগুলা ফালতু কথা ভাইয়া,
আচ্ছা, এটা কি বাটা মাছ কত করে?
বাটা মাছ 200 টাকা।
200 টাকা। আর ওই যে এগুলো কি মাছ? সুরমা মাছ, নারকেলি মাছ কত করে?
নারকেলি, নারকেলি বলে, এগুলো 180 টাকা। ওই বড়গুলো 220 টাকা।
180 টাকা। চান্দা মাছ 320।
চান্দা মাছ 320।
ওই ছুরি শুটকি,
ছুরি শুটকি না, ছুরি মাছ, কাঁচা ছুরি, ছুরি মাছ 300 টাকা।
ছুরি মাছ কত করে? 300 টাকা। আচ্ছা আচ্ছা, পোয়া মাছ এগুলো কি পোয়া?
পোয়া সাদা পোয়া এগুলো 220 টাকা কিন্তু।
220 টাকা।
ইলিশ মাছ কত করিয়া?
500 টাকা।
500 টাকা। আর ওই টাকি মাছ?
টাকি মাছও 500।
500। আর বাটা মাছগুলো?
480।
480। এটা কি মাছ?
কোরাল মাছ, দেশি কোরাল।
কোরাল মাছ।
হ্যাঁ, 600 টাকা।
কত করে কেজি? 600 টাকা। এগুলো কি সবই কোরাল নাকি? এটা কি মাছ?
এটা তাইলা মাছ।
কাইলা মাছ কত করে?
600।
600। রুই মাছ?
320 টাকা।
320 টাকা। আচ্ছা, চিংড়ি মাছগুলো?
640 টাকা।
640 টাকা।
640।
আচ্ছা, কালীগুনিয়া? কালীগুনিয়া 350।
কালীগঞ্জি 350।
বড় 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা।
260 টাকা।
চিংড়ি মাছ?
চিংড়ি 700 টাকা।
700 টাকা কেজি। ওই এটা থেকে ছোট যেটা আছে চিংড়ি, এটা কত করিয়া?
এটাও 700, একই দাম।
700, একই দাম? আচ্ছা, তারপরে ওগুলো কি পাপড়ি ভিজা মাছ?
এগুলো 220 টাকা।
220 টাকা।
দেশি কই মাছ।
তারপরে গুলিয়া মাছ?
গুলো 500 টাকা।
700।
500।
500। আচ্ছা, ইয়া মাছ?
পাবদা মাছ 350 টাকা।
পাবদা 350।
350।
মূল্য মাছ?
মূল্য মাছ 400 টাকা।
400 টাকা। মূল্যের পাশে এটা কি মাছ?
এটা বাটা মাছ
বাটা মাছ কত করে কেজি?
250 টাকা।
250। আর ওই বড়টা কি মাছ?
এটা পাল্লা মাছ।
কালিয়া মাছ কত করিয়া?
পাল্লা মাছ 500 টাকা।
700 টাকা।
400 টাকা, 550 টাকা।
400, 550।
জি জি।
আচ্ছা, এই সুরমা মাছ কত করিয়া?
200 টাকা। এটা 160 টাকা।
160 টাকা। ওইটা 280 টাকা।
এটা 280 টাকা।
পাঙাশ কত করিয়া?
180 টাকা।
180 টাকা। তেলাপিয়া?
তেলাপিয়া 180।
তেলাপিয়া 180। তারপর চিংড়ি মাছ?
240 টাকা।
240। এ বাড়া মাছ না, এটা বাড়া মাছ?
বাইলা মাছ 180 টাকা।
বাইলা মাছ কত করিয়া? 180 টাকা। রুই মাছ?
রুই 260 টাকা।
260 টাকা। মুরগি কত করে বেচেন? ওইটা কি মুরগি?
এটা সোনালি।
সোনালী মুরগি কত করে?
310 টাকা।
310 টাকা। তারপরে এই নিচেটা?
এটাও সোনালি, এটা লেয়ার।
লেয়ার কত করিয়া?
লেয়ার 300 টাকা।
300 টাকা। তারপরে এই সাদা মোরগ ফার্ম কত?
সাদা 190 টাকা। ফার্ম 190।
190। আগে তো একটু দাম বাড়তি না?
না, মোটামুটি আজকে মাসের উপরে এরকমই আছে।
আচ্ছা, দেশি মুরগি কি হিসাবে বিক্রি করেন, কেজি না পিস হিসাবে?
হ্যাঁ, কেজি কেজি 520 টাকা।
কেজি কত করিয়া? 520 টাকা। আচ্ছা, এটা কি দেশি মুরগির ডিম?
না, সোনালী মুরগির ডিম
সোনালী মুরগির ডিম কত করিয়া?
পিস 15 টাকা।
পিস 15 টাকা।
বলেন।
লাল ডিম 130 টাকা ডজন, 30 টাকা।
লাল ডিম 130 টাকা, সাদাটা
আর সাদাটা 125, 125, 25 টাকা।
100। তারপরে এগুলো হাঁসির ডিম, হাঁসির ডিম পিস 20 টাকা, তাহলে চারটা 80 টাকা।
হাঁসির ডিম 20 টাকা পিস, পিস 20 টাকা। 60টা 80 টাকা ডজন, 220 টাকা।
আচ্ছা, কয়েল পাখির ডিম
কয়েল পাখির ডিম 100 টাকা বক্স, 20টা।
বক্স 100 টাকা। কয়টা থাকে? 20টা থাকে। আচ্ছা, দেশি মুরগির ডিম নাই?
না।
মুরগি কত করে ভাইয়া?
এটা দেশি মুরগি ভাইয়া 520 টাকা কেজি বেশিতে, 520 টাকা।
কেজি 520 টাকা। তারপর হাঁস কত করে?
হাঁসের পিস 650 থেকে 750 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে হাঁসের ডিম কত করিয়া?
হাঁসের ডিম 220 টাকা ডজন।
আর এটা কি মুরগির ডিম কত করিয়া?
এটা সোনালী মুরগির ডিম, এটা ডজন 180 টাকা,
এই লাল মুরগির ডিম কত করিয়া?
130 টাকা ডজন।
130 টাকা। তারপরে কবুতরের বাচ্চা
কবুতর বাচ্চার জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা। মাংসের কেজি কত করে ভাইয়া?
750 টাকা ভাইয়া।
750 টাকা। কোনটা বিক্রি করেন?
এইটা
সেটা কি আড্ডি ছাড়া না আড্ডি সহ?
হাড্ডি সহ মিক্সার
আড্ডি সহ মিক্সার 750 টাকা।
750, হাড্ডি ছাড়া নেই।
আড্ডি ছাড়া কত করিয়া? আড্ডি ছাড়া বিক্রি করেন না। আচ্ছা।